আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। মানে এটা ফেসবুক থেকেই দেখেছি রান্নাটা, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করি। ঢ্যাঁড়সটা একটু অন্যরকম করে করছি। এখানে কি কি আছে বলো তো? এখানে ঢ্যাঁড়স আছে, দেখো আমি কিভাবে কেটেছি ঢ্যাঁড়সগুলো, এভাবে কেটে নিয়েছি দুই ফালি করে। আর এটার মধ্যে আছে পেঁয়াজ কুচি আছে, রসুন বাটা আছে, টক দই আছে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি রেড চিলি পাউডার একটু ঝালের জন্য দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, আর টমেটো কুচি দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল। এটা এখন ভালোভাবে মাখবো, ভালোভাবে এটা মাখতে হবে। আর চিনি দিয়েছি, নুন চিনি দিয়েছি। এটা ভালোভাবে মেখে মানে তোমার একটুখানি দশ পনেরো মিনিট আমি একটু রেখে দেবো, তারপরে এটাকে আমি রান্না করব। ভাবলাম না একটু ট্রাই করি, যখন দেখলাম ফেসবুকে রান্নাটা, তাই ভাবলাম না একটু ট্রাই করি আমিও, রেসিপিটা কেমন হয়। তোমরাও ট্রাই করো, আমি করছি আজকে, আশা করি মনে হচ্ছে দেখে খুব ভালোই হবে। মানে যখন মাখছি এত সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। এটা ভালো করে একটু মেখে আমি দশ পনেরো মিনিট একটু ঢেকে রেখে দেবো। সোমবারা দিয়েছি মেথি আর সাদা জিরে আর শুকনো লঙ্কা সোমবারা দিয়েছি। যেটা মেখে রেখেছিলাম ঢেঁড়সটা, এটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেটা মধ্যে আমি ঢেঁড়স রেখেছি ওটার একটু জল দিয়ে দেবো, ওটা মানে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দেখো কতটা এখন মানে তেল মানে বেরিয়ে যাচ্ছে, তেলটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই বাটি ধোয়া জলটা আমি এই সময় একটু দিয়ে দিই, আবার ঢেকে দেবো আমি। আর এত সুন্দর সত্যিই গন্ধটা বেরিয়েছে না, খেতেও নিশ্চয়ই খুব টেস্টি হবে। আবার একটু ঢেকে দিই। দেখো কতটা তেল বেরিয়ে গেছে। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি নামাবো।
দেখো এখন রান্নাটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখো এত সুন্দর লাগে, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সত্যি ফেসবুক থেকে আমি এটা দেখেছি আর দারুণ দারুণ লেগেছে। ঢেঁড়স আমরা অনেকে খেতে চাই না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখো তোমাদের ভালো লাগবে। একটু লাইক শেয়ার, একটু বেশি বেশি করে শেয়ার করো।